বড়দিন উপলক্ষে একই সময় মুক্তি পেয়েছে চারটি বাংলা সিনেমা, Khadaan, সন্তান, চালচিত্র এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন। Dev অভিনীত এবং প্রযোজিত ছবি Khadaan মুক্তির পর মাত্র দুদিনেই বক্স অফিসে দু কোটির বেশি আয় করেছে। অন্যদিকে রাজ চক্রবর্তীর সন্তান দক্ষিণ কলকাতার কোনো সিঙ্গেল স্ক্রিনে জায়গা পায়নি, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। Khadaan কে ইতিমধ্যেই কমার্শিয়াল হিট বলে ঘোষণা করেছেন সিনে বিশেষজ্ঞরা। Dev রবিবার দর্শকদের ধন্যবাদ জানিয়ে বাংলা কমার্শিয়াল সিনেমার প্রত্যাবর্তনের কথা বলেছেন। তবে এর মধ্যেই Rutwik চক্রবর্তীর একটি পোস্ট শোরগোল ফেলে দিয়েছে। অভিনেতা Rutwik Chakroborty নাম উল্লেখ না করেই সোশ্যাল মিডিয়ায় লেখেন, চা দোকানের লোকটাকে এক্ষুনি বলতে শুনলাম, সোশ্যাল ডিলেমায় দেখিয়েছিল কিছু ছিচকে কিছু না বুঝে সিনেমা বাণিজ্য কমার্স নিয়ে নিজেদের গ্যাদ গ্যাদে জ্ঞান বিলিয়ে দেবে অকাতরে, আর কত সহজেই প্রমাণ করবে শিরায় শিরায় রক্ত, মাথায় কিন্তু গর্ত। আমিও ট্রেন্ড অনুযায়ী না বুঝেই শেয়ার করলাম কথাটা। এদিকে চারটে ভিন্ন স্বাদের জমজমাট বাংলা ছবি চলছে, আপনার পছন্দ মতো হলে গিয়ে দেখুন। যদিও পোস্টে দেবের নাম উল্লেখ করেননি, তবে সকলেই বুঝে গিয়েছেন এটি দেবের অনুরাগীদের উদ্দেশ্যেই লেখা। এর জেরে নেটিজেনদের একাংশ ঋত্বিককে বিদ্রুপ করতে শুরু করেন এবং তাকে পাল্টা Khadaan দেখার পরামর্শ দেন।